শফিকুর রহমান সাহেব যে বক্তব্য দিয়েছে এটা অত্যন্ত দুঃখজনক, অত্যন্ত লজ্জাজনক। আমাদের মা, আমাদের আমাদের মেয়ে সন্তান, আমাদের স্ত্রী এবং আমাদের বোনদের ব্যাপারে সে যে লজ্জাজনক কথা বলেছে এটা কোনোভাবে কাম্য না। সে লেবাস লাগিয়ে এই ধরনের বক্তব্য দিতে পারে না। আমাদের বক্তব্য হলো ইসলামের শরিয়া অনুযায়ী আমরা কাজ করি, আমরা নিজেরা মুসলমানের সন্তান, আমরা ইসলামের শরিয়া অনুযায়ী চলি। আমার মা, আমার বোন, আমার স্ত্রীকে নিয়ে যখন কেউ কথা বলবে তার অস্তিত্ব বাংলাদেশে থাকবে না, কারণ বাংলাদেশের অর্ধেক নারী এবং এই নারী সমাজকে যেভাবে সে উদ্বিগ্ন করেছে, আগামী নির্বাচনে তার রেজাল্ট অবশ্যই সে পাবে। এবং আমি বলতে চাই যে আমরা যেখানে অপমান অপমানমূলক করব, আমরা যেখানে নিজেকে অপমানিত মনে করব, সেখানে আমরা প্রতিহত করব। গতকালকে আপনারা দেখেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে মেয়েরা মেয়েরা মিছিল করেছে, শফিকের বিচার চেয়েছে। সারা দেশের নারী সমাজ আজকে শফিকের বিচার চায়। এইভাবে এই অপরাজনীতি, এই মুনাফিকি তারা অতীত করেছে, এখনও করছে, আগামী তার এই সুযোগ তাদের কোনোভাবেই দেওয়া হবে না ইনশাআল্লাহ।